যে সদস্য আছে তিনি নাকি এসে বেধড়ক মারপিট শুরু করেছে আমাদের কাছে সে ভিডিও ফুটেজ আছে আপনারা চাইলে আমরা ভিডিও ফুটেজটা দিতে পারি যদি চুন মগে সে বক হয়ে যায় না যে সিপিএমের জামা গায়ে দিয়ে কেউ সাদা চুন মেঘে বক হয়ে গেছে তো যে ইফতার পার্টিটা করেছিল সে কি চুন মেগেছে সেইটা তাকে জিজ্ঞেস করুন সেই প্রশ্নটা তাকে করুন বর্তমানে যা পরিস্থিতি ভাঙড়ের সাধারণ মানুষ জানে এখানে পরিস্থিতি এমন একটু কিছু হলেই এরা থানায় গিয়ে কেস কাচারি অমুক তুমুক এইসবগুলো করছে একটু ভয় দেখার ভয় দেখানোর চেষ্টা করছে কিন্তু মানুষ ভয়ের মধ্যে নেই তার মধ্যেও মানুষ সজাগ আছে মানুষ তার হিম্মত দেখিয়ে সামনে আছে লড়াই দিচ্ছে ময়দানে আছে মানুষ এখন আর ভয় পায় না মেন কথা ওরা প্রশাসনকে ভয় দেখাচ্ছে ওদের পায়ের তলায় মাটি নেই এ হলো মেন মুদ্রা আপনারা জানেন হয়তো শুনেছেন এফতার নিয়ে কোনো মারপিট হয়নি ওখানে একটা লোক বসেছিল আমরা শুনলাম আমরা যে খোঁজখবর নিলাম জানতে পারলাম ওখানকার যে পঞ্চায়েত সদস্য আছে তিনি নাকি এসে বেধরক মারপিট শুরু করেছে আমাদের কাছে সে ভিডিও ফুটেজ আছে আপনারা চাইলে আমরা ভিডিও ফুটেজটা দিতে পারি যখন সে তাকে মারছে তাহলে সে তার আত্মরক্ষার জন্য সে তো হাত চালাবে সে তখন পড়ে গিয়ে ওখানে লেগে গেছে সে এখন বলছে আমাকে এই মেরেছি এই দিয়ে মেরেছে সেই দিয়ে মেরেছে অমুক তমুক সাত সতের এই সব করছে এর আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা ঘটেছে আপনার দক্ষিণ ভবনীয় ওখানে আসাদুল বলে একটা ছেলে ওর বাচ্চাকে নিয়ে ও ডাক্তার দেখিয়ে আসছিল ওই দক্ষিণ বঙ্গনীয় একটা ওইদুল বলে একটা ছেলে আছে ও তাকে ওইরকম দলবল নিয়ে ওকে বেধড়ক মারপিট করে সেই কেসেও তাকে কিন্তু জড়িয়ে দেওয়া হয় সে কিন্তু কোচপুকড়ি ছিল না সে কোচপুকুরি ছেলেও না দক্ষিণ বউনীয় ছেলে কিন্তু ওই ইস্যুতে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে এই তো এদের কালচার মানুষ ওদের পাশে নেই ওরা এখন মানুষকে খালি ভয় দেখাচ্ছে বিভ্রান্ত করছে যাতে আই থেকে কিছু মানুষ ওদের কাছে যায় কিন্তু মানুষ আইএসএফে আসে আছে ওদের কাছে মানুষ যায় না

সেইটাই তো কথা পীরের ছেলে রাজনীতি করতে পারবে না অনেক তো বাড়া হাতে ছাই দিচ্ছে ওই জন্য পীরের ছেলে রাজনীতি করতে পারবে না ওই যে মিথ্যাগুলো ওরা ধরে দিচ্ছে বিধানসভায় গিয়ে আজ অব্দি বলুন তো এই ভাঙড়ের জন্য সকাদও কটা কথা বলেছেন এই ভাঙড়ে একটা স্পেশাল হসপিটাল চাই একটা ভালো কলেজ চাই একটা হিমঘর চাই আজ পর্যন্ত কি বলেছেন এখানে যারা বিধায়ক ছিল আজ অব্দি এর আগেও তো তিনটে তিনটে টার্ম সংসার চলে গেছে ওনারা বলছেন যে এখানে আমরা কাজ করতে পাচ্ছি না কাজ করতে দিচ্ছে কি শকাতবু তো নিজেই বলেছেন যে বিরোধী থেকে কাজ করতে দেবেন না এ কথাটা আমরা বলিনি শকাতবুরাই বলছেন আর যারা বলছেন কাজ করতে পারছেন না আমি তাদেরকেই প্রশ্ন করছি বিগত পনেরো বছর এখানে সুগত বসু থেকে শুরু করে কবি সুমন থেকে শুরু করে মিমি চক্রবর্তী থেকে শুরু করে তিন তিনটে সব সংসার চলে গেল এখানে জিজ্ঞেস করুন যে এমপিরা এই ভাঙরের জন্য কি কাজ করেছে এক সাধারণ মানুষের কৈফের চাইবে দু হাজার ছাব্বিশে হ্যাঁ ওনারা বলতে পারেন দখল করবেন রাজনৈতিক ময়দানে দেখা হবে রাজনৈতিকভাবে মোকাবেলা হবে মানুষ ওদেরকে ভোট দেয় না আইএসএফ কে ভোট দেয় সে মানুষ বুঝিয়ে দেবে দু হাজার ছাব্বিশে জোর জরস্তি তো ভোট হয় না মানুষ ভোট লুট করে তো ভোট হয় না মানুষ ঘরে আটকে ভয় দেখিয়ে তো ভোট হয় না আমি তাদেরকে বলবো যদি সৎ সাহস থাকে সাধারণ মানুষকে তাদের নিজের ভোটটা নিজে দিতে বলবেন তাহলেই বুঝে নেবো তারা যে জনপ্রতিনিধি মানে মানুষের জনপ্রতিনিধি তারা ভয় দেখাচ্ছে মানুষকে এদিকে বলছে আমাদেরকে মানুষ ভোট দিচ্ছে ঠিক আছে মানুষ তাদেরকে ভোট দিচ্ছে আমরা মেনে নিচ্ছি তাদের সাধারণ মানুষকে বলবেন তাদের ভোটটা তাদেরকে